যেই দিন মা থাকবে না সেই দিন বুঝবেন কি হারাইছেন দুনিয়া থেকে, কি হারাইছেন। বাইরে তো কামাই করার জন্য যান, বাইরে থেকে যখন বাড়ির ভিতর প্রবেশ করেন আপনার স্ত্রী, আপনার সন্তান সবাই জিজ্ঞাসা করে, বাবা আমার জন্য কি আনছো? স্ত্রী এক পর্যায়ে জিজ্ঞাসা করে, আমার জন্য কি আনছো? কিন্তু জনম দুঃখিনী মা কখনো বলে না বাবা আমার জন্য কি আনছো। ওই মা বলে, বাবা তুমি কি খাইছো, তোমার শরীরটা কেমন আছে? এই মা কিন্তু খবর নেয়। এই মায়ের সঙ্গে বেয়াদবি করা যাবে না, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। এই জন্য তো আল্লাহ রসুল বলেন, ওই জলামা যদিও জুলুম করে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। বর্তমান সন্তানের পিছনে এত পরিশ্রম করলেন, এক সাহাবী এসে আল্লাহ রসুলের কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কার খেদমত করব? নবীজি বলতেছে, তোমার মায়ের খেদমত করো। ওই সাহাবী আবারও দ্বিতীয়বার জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার খেদমত করব? নবীজি বলতেছে, তোমার মায়ের খেদমত করো। সাহাবী আবার জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপর কার খেদমত করব? নবীজি বলতেছে, তোমার মায়ের খেদমত করো। আবার সাহাবী জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপর কার খেদমত করব? নবীজি বলতেছে, চতুর্থবারে বলতেছে, তোমার বাবার খেদমত করো। মায়ের কথা তিনবার বলছে, তিনবার। এই মা এমন জিনিস, এমন সম্পদ, মাকে আমরা গুরুত্ব দেই না, মূল্যায়ন করি না। দুনিয়াতে কোনো বিপদের সম্মুখীন হলে মায়ের কাছে যে আগে দোয়া আছেন, ভালো কিছু ফলমূল নিয়ে মায়ের হাতে দেবেন। মায়ে যদি দোয়া করে, সন্তানের জন্য দোয়া করে, আসমান এবং জমিনের মাধ্যমে কোনো পর্দা থাকে না, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা এই দোয়া কবুল করিয়ে নেয়। মায়ের দোয়ার এমন পাওয়ার, মায়ের দোয়ার এমন পাওয়ার। চতুর্থবার তখন বাবার কথা বলছেন, বলতেছে বাবা কেউ ফেলে দেওয়া যাবে না, বাবার খেদমত করা লাগবে। যে বাবার খেদমত কেন করবা? এক সাহাবী এসে তার সন্তানকে ধরিয়ে এসে জিজ্ঞাসা বলতে অভিযোগ দিতেছে নবীজি দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা আমার সন্তান, কলিজার টুকরা, রক্তের বন্ধন, কিন্তু এই সন্তানকে আমি কষ্ট করিয়া লালন পালন করলাম, বড় করলাম, এই সন্তান এখন আমার কথা শোনে না, আমার কোনো গুরুত্ব দেয় না। এই সন্তান যখন ছোট ছিল, ছোট ছোট পা বাড়াইলে কষ্ট হইতে এই সন্তানকে পা দিয়ে চলতে দেয়নি, আমার ঘাড়ে বহন করেছি। সন্তান যখন আমার পকেট থেকে টাকা বাইর করিয়ে নিয়ে যাইতো, আমি দেখিয়ে খুশি হইতাম, সন্তানকে আমি খানা খাওয়াইতাম, সন্তান খাইতো, আমি খুশি হইতাম। কিন্তু আজকে বিপরীত, সন্তান আজকে শক্তিশালী হয়েছে, আমি বৃদ্ধ হয়েছি, বয়স হয়ে গেছে, আজকে আমি কামাই অর্জন করতে পারি না। সন্তান এখন তার পকেটের টাকা আমার জন্য খরচ করার জন্য তার কষ্ট হয়, আমার জন্য পকেটের টাকা ভাঙতে বড় কষ্ট হয়, আমাদের কোনো খেদমত করে না। আল্লাহ রসুল বলেন, এ যুবক, মূলত কোনো সম্পদ এবং তোমার জুয়ানি কোনোটাই তোমার নয়। আল্লাহ রসুল বলতেছেন মূলত এগুলো তোমার বাবার। বর্তমান সমাজে দেখবেন, আমি এমনও দেখেছি যে বাবা মা ঈদের দিন কান্না করে, হাউমাউ করে কান্না করে, সন্তানকে নিয়ে স্ত্রীকে নিয়ে কি সুন্দর খানা খায় পাক করিয়া, বাবা মা খাইলো কি না খাইলো খোঁজ খবর নেয় না। আরে ভাই, আপনি এইরকম খানা খান নাই, এগুলো জাহান্নামে যাওয়ার কারণ। বাবা মার বাবা মার মুখ থেকে, মায়ের মুখ থেকে উহ কথাটা যেন বাইর না হয়, এইরকম আচরণ করা যাবে না, এরকম আচরণ করা যাবে না। আমি মনে করি যে বর্তমান যুব সমাজ পিতামাতার খেদমত করে না, কারণ পিতামাতা সন্তানকে সেভাবে গঠন করতে পারে না। বর্তমান সমাজে যুবক ভাইয়েরা যতটা শ্বশুর শাশুড়ির কথা শোনে, আব্বা আম্মার কথা ততটা শোনে না, ঠিক কিনা বলেন? যতটা স্ত্রীর কথা শুনে, প্রেমিকের কথা শুনে, ততটা মায়ের কথা শোনে না। মনে হয় চোখের বিষ এইরকম মনে করে। অথচ মা যার আছে তার দোয়ার একটা দোয়া, কবুলিয়ত একটা দোয়া আছে। মায়ের দোয়া এমন দোয়া। হযরত জুরাইজ নামে একজন বুজুর্গ ছিলেন, বড় আল্লাহওয়ালা। আমরা তো সাধারণ মানুষ, হযরত জুরাইজ একজন বড় আল্লাহওয়ালা ছিলেন। এ কেমন আল্লাহওয়ালা যে গ্রামের ভিতর ইবাদত বন্দি করিয়ে শান্তি পায় না, যে মানুষের কথাবার্তা, মানুষ আসা যাওয়া করে ডিস্টার্ব হয়। যে একটা উদাহরণ দিলে বুঝবেন, কেমনে বুঝবেন? যারা প্রেম করে, যারা দেখবেন তারা সবসময় নিরিবিলি জায়গা খোঁজে। তারা কি নিরিবিলি জায়গা খোঁজে, যেন কেউ আমাদেরকে ডিস্টার্ব না করে, আমরা যেন শান্তিভাবে কথা বলতে পারি। অনুরূপভাবে জুরাইজ একজন এমন আবেদ বান্দা ছিলেন, আল্লাহ আল্লাহ ছিলেন, সে বাসা বাড়ি থেকে এক দূরে গিয়ে একটা কুটরি ঘর করেছেন ইবাদত করার জন্য, কুটরি ঘর করেছেন ইবাদত করার জন্য। মায়ের দোয়ার পাওয়ার কেমন, এটা ঘটনাটা বললেই বুঝবেন মা কি জিনিস। যে হযরত জুরাইজ চলে গেছেন, হযরত জুরাইজ চলে গেছেন, যে ইবাদত বন্দী করতেছে, শুধু আল্লাহ তাআলার ইবাদতই করে, অন্য কিছু করে না। হযরত জুরাইজ যখন ইবাদত বন্দী করে, মায়ের মন তো মানে না, মা হযরত জুরাইজকে দেখার জন্য চলে গেছেন। যা বলতেছে, জুরাইজ দরজা খোলো, আমি তোমার মা এসেছি। হযরত জুরাইজ তো আমি অল্প সময়ের মধ্যে ঘটনাটা বলে শেষ করব। তো হযরত জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন, নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন, এদিকে মা চলে আসছেন। আসিয়া বলতেছে, হযরত জুরাইজ দরজা খোলা, আমি তোমার মা এসেছি তোমাকে দেখার জন্য। হযরত জুরাইজ যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে, মনে মনে ভাবতেছে নামাজ নাকি মা, নামাজ পড়বো নাকি মায়ের সাথে দেখা করব। হযরত জুরাইজ বললেন, না, নামাজের মধ্যেই থাকি, নামাজে আগে পড়ি। মা যখন ডাকলেন হযরত জুরাইজ কোনো সাড়া দিলেন না, তার মা নিরাশ হয়ে চলে গেলেন। কিছুদিন পর আবার ওই জুরাইজের মা আসিয়া দরজার মধ্যে নক দিছে, বাবা দরজা খোলা, আমি তোমাকে দেখার জন্য আসছি। ওই দিনও ঘটনাক্রমে জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে, নামাজের মধ্যে চিন্তা করেছে মা আগে নাকি নামাজ আগে। হযরত জুরাইজ মন মন করতেছে আমি নামাজ দাঁড়াইছি, মার সঙ্গে পরে দেখা করব। মা রাগান্বিত হয়ে সেই দিনও চলিয়া গেলেন। পরে আবার তৃতীয় দিন জুরাইজের মা আসিয়া দরজার ভিতরে নক দিছে, বাবা জুরাইজ দরজা খোলা, আমি তোমার মা এসেছি তোমাকে দেখার জন্য। ঘটনাক্রমে জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে, বলতেছে নামাজ নাকি আগে মা। হযরত জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। তৃতীয় দিন মা যখন আসলেন, হযরত জুরাইজ দরজা খুললেন না, মায়ের চেহারা দেখলেন না। হযরতের হযরত জুরাইজের মা তার উপর বদদোয়া করলেন, বদদোয়া যে কি বদদোয়া করলেন, দরজা খুলিয়ে মায়ের চেহারা দেখলি না তো বেশ্যার চেহারা দেখিয়ে নেস। মায়ের বদদোয়া লেগে গেছে। হযরত জুরাইজের মা বলতেছে, মায়ের চেহারা দেখলি না কিন্তু বেশ্যা নারীর চেহারা দেখিস। মায়ের বদদোয়া লেগে গেছে। ওই মহল্লার ভিতর একজন মহিলা, একজন মহিলার সন্তান হয়েছে, এখনো বিবাহ হয় নাই। মহিলাকে গ্রামবাসী সবাই ধরলো, তোমার তো এখনো বিবাহ সাথী হয় নাই, তুমি সন্তান কোথায় পাইলা? সন্তান কোথায় পাইলা এটা আমাদেরকে জবাব দাও। মহিলা সুযোগ বুঝিয়া বলিতেছে আল্লাহর ওলির নাম যে হযরত জুরাইজের এটা সন্তান। মহল্লাবাসী সবাই হযরত জুরাইজকে ভালো ভালো খানা দিত, গাছের পহেলা ফলটা দিত, সম্মান করতো, সালাম দিত। কিন্তু ওই মহল্লাবাসী আজকে সবাই হযরত জুরাইজের ইবাদত খানার ভিতরে ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করিয়ে দিছে। ওরে আবেদ, তুই মানুষকে দেখানোর জন্য ইবাদত করিস, ভেতরে ভেতরে জেনা করিস, তোর সন্তান অন্য মহিলার গর্ভে, তুই বাহির হই বাহির হইয়া হযরত জুরাইজকে ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করিয়ে দিছে। হযরত জুরাইজ বলতেছে, ভাই আমার কি অপরাধ, আমার কি দোষ আমাকে বলেন, আমি তো কোনো কিছুই বুঝতেছি না।
এলাকার লোক সবাই বলতেছে, তুমি এখন আবেদ স্বাস্থ্য বুঝতেছো না, তোমার সন্তান অন্যর পেটে, তুমি এখন বুঝতেছো না, সন্তান নাও, সন্তান নাও, তোমার কোলে লাও, এটা তোমার সন্তান। হযরত জুরাইজ যেমন একজন আবেদ গুজার বান্দা, যখন সন্তান খুলে দিয়েছে, গ্রামবাসী খুলে দিয়েছে, হযরত জুরাইজ সন্তানকে লক্ষ্য করে বলতেছে, আল্লাহ তাআলার কাছে সাহায্য বলতেছে, সন্তান তুমি বলো তোমার পিতাকে। যেহেতু আবেদ গুজার একজন বান্দা, খাস বান্দা, আল্লাহ তাআলা তার সম্মান হেফাজত করে রক্ষা করবে। ছোট্ট সন্তানের জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছে। ছোট সন্তান খুলে দেখিয়ে বলতেছে, ও মহল্লার মানুষেরা, হযরত জুরাইজ একজন অরিজিনাল আবেদ বান্দা, আল্লাহ আল্লাহ তাআলা ভীরু, আল্লাহ ভীরু বুজুর্গ বান্দা, সে আমার পিতা না, অন্য এক রাখাল আছে আমার পিতা। তাইলে আমি যেটা বুঝাইতে চাচ্ছি, হযরত জুরাইজ ইবাদত দিয়াও আল্লাহর ওলি বুজুর্গ হওয়ার পরেও মায়ের বদদুয়ার হাত থেকে রক্ষা পায় নাই, পাইছে? মায়ের বদদুয়া কবুল হয়ে গেছে, লেগে গেছে। এদিকে মায়ের বদদুয়া কবুল হয়ে গেছে, এদিকে যেহেতু জুরাইজ একজন আবেদ গুজার বান্দা, আল্লাহ তাআলা তার সম্মান হেফাজত করেছেন। এই জন্য ভাই, মা এমন একটা মূল্য সম্পদ, মায়ের সাথে কখনো খারাপ ব্যবহার করবো না। বর্তমান যুগের সন্তানেরা তো যে শ্বশুরকে শ্বশুর বলি, আব্বা বলে ডাকে, নিজের বাপ বাবাকে বুড়া বলে ডাকে, নিজের মাকে বুড়ি বলে ডাকে, আর নিজের শাশুড়িকে আম্মা বলিয়ে ডাকে। কি মিষ্টি ডাক রে, আম্মা বলিয়ে ডাকে। নিজের মাকে কোনোদিন ভালো দিন আসিয়ে দিনে বললো না, অথচ যখন শ্বশুর বাড়ি চলিয়ে যায়, আপেল নিয়ে যায়, মিষ্টি নিয়ে যায়, কত কি খানা দাওয়ার শেষ নাই। এই তো কপাল পরা যুবক, যদি বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করো তাহলে এ কালেও ধ্বংস, পরকালেও ধ্বংস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন।